শুরুতেই উত্তরবঙ্গ মেডিকেলের খবরের দিকে নজর রাখতে হবে। উত্তরবঙ্গ মেডিকেলে হুমকি, র্যাগিং, সিনিয়রদের একাংশের বিরুদ্ধে অভিযোগ, এক ফিজিওথেরাপিস্টের বিরুদ্ধেও উত্ত্যক্ত করার অভিযোগ। আরো একবার জানিয়ে রাখি, উত্তরবঙ্গ মেডিকেলে হুমকি, র্যাগিং, সিনিয়রদের একাংশের বিরুদ্ধে অভিযোগ, এক ফিজিওথেরাপিস্টের বিরুদ্ধে উত্ত্যক্ত করার অভিযোগ। সরাসরি চলে যাব, আমার সঙ্গে পার্থ প্রতিম রয়েছে, সরাসরি পার্থর সঙ্গে কথা বলবো। পার্থ, তো একাধিক অভিযোগ উঠে আসছে, ঠিক কি হয়েছিল?
দেখ, একেবারেই যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে এরকম আমরা দেখছি থ্রেট কালচারের অভিযোগ, যা নিয়ে কিন্তু শোরগোল পড়ে গেছিল। মেডিকেল কলেজে ডিনকে পর্যন্ত পদত্যাগ করতে হয়েছিল সে সময়। সেই আড়াই মাস আগে এক পড়ুয়াকে কিন্তু শারীরিকভাবে তাকে নানাভাবে হুমকি, র্যাগিং করা হতো, ধমকি দেওয়া হতো এবং সেই অভিযোগ কিন্তু এর আগে আমরা দেখেছি আড়াই মাস আগে একই জায়গায় সেখানেও কিন্তু আবারও নতুন করে এক ফিজিওথেরাপিস্টের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। কি অভিযোগ? যে ফিজিওথেরাপিস্টের বিরুদ্ধে শারীরিক এবং মানসিক নির্যাতনের অভিযোগ করেছে সেই এই মেডিকেল কলেজেরই বেশ কয়েকজন পড়ুয়া এবং গোটা বিষয়টি তারা উত্তরবঙ্গ মেডিকেল কলেজের প্রিন্সিপালকে জানান, বিভাগীয় প্রধানকে জানান, কিন্তু তারপরে তারা এফআইআর দায়ের করেন মেডিকেল ফাঁড়িতে, কিন্তু কোনো রকম সুরাহা না মেলায় আজ থেকে তারা টানা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। এবং সেই মতো তারা অবস্থান বিক্ষোভ সকাল থেকে শুরু করে এবং আউটডোর বন্ধ থাকে, যাতে রোগী পরিষেবা কিছুটা হলেও ব্যাহত হয় এই ফিজিওথেরাপি বিভাগে। এবং যে যে ফিজিওথেরাপিস্টের বিরুদ্ধে অভিযোগ করছে তাকে ইতিমধ্যে কিন্তু ছুটিতে পাঠানো হয়েছে গত সোমবার থেকে। কিন্তু যা পড়ুয়াদের, ছাত্রীদের যেটা অভিযোগ, বারবার করে অভিযোগ জানানোর পরও কিন্তু কর্তৃপক্ষ কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না। যদি না এই অভিযুক্ত ফিজিওথেরাপিস্ট যে যে ইনচার্জ ছিলেন তাকে যদি এখান থেকে না সরানো হয় তাহলে কিন্তু তারা আবারও আন্দোলন করবে। সাত থেকে পনেরো দিন একটা সময়সীমা তারা বেঁধে দিয়েছেন আজ medical college কর্তৃপক্ষকে। এবং medical college কর্তৃপক্ষ বিশেষ করে এই ফিজিওথেরাপি বিভাগের বিভাগীয় প্রধান তিনিও জানিয়েছেন যে ছাত্র ছাত্রীরা বা পড়ুয়ারা যে অভিযোগ করছে সেই অভিযোগ একেবারেই ভিত্তিহীন নয় এবং সেই নিরিখে তিনি প্রিন্সিপালের সঙ্গে কথা বলে যাতে এই ব্যবস্থা, যে দাবি তারা আন্দোলনকারী পড়ুয়ারা রেখেছেন বিভাগীয় প্রধানের কাছে, সেই বিষয়ে তারা আলোচনা করবেন এবং গোটা বিষয়টি যেহেতু অ্যান্টি র্যাগিং কমিটির কাছে বিচারাধীন সেই দিকটাও কিন্তু খোঁজখবর নিচ্ছেন। সব মিলে সকাল থেকে কিন্তু একটা অচল অবস্থা তৈরি হয়, বিশেষ করে এই ফিজিওথেরাপি বিভাগে, কেননা আউটডোর পরিষেবা বন্ধ ছিল, তার ফলে অনেক রোগীকে আমরা দেখলাম যে তাকে ফিরে ফিরে যেতে ফিরে যেতে হয়।
তো
যদিও দুপুরের পর এই বিভাগীয় প্রধানের সঙ্গে বৈঠকের পর কিছুটা হলেও কিন্তু বিভাগ প্রধানের সঙ্গে বৈঠকের পর কিন্তু একটা আশ্বাস মিলেছে এবং সাত থেকে পনেরো দিনের সময়সীমা বেঁধেছে, ততদিন পর্যন্ত কিন্তু তাদের এই আন্দোলন স্থগিত রাখবে এমনটাই আন্দোলনকারীরা জানিয়েছে।
হ্যাঁ পার্থ, বেশ।
আগে থেকে ছাড়া হয়েছে, আগে থেকে আমরা আমরা কন্ট্যাক্টে আগে যে স্যার স্যারের সাথে
আমি তো ঘুরতে দিলাম স্যার তখনই।
হ্যাঁ, তারপরে তারপরে তুমি আমি জাস্ট কথা না না, আমি একটু বলিনি, একটু বলিনি
তখন থেকে স্যার আমি বলছি যে এইচওডি স্যারকে ডাকুন, আমরা কথা বলবো, আমরা সব
আমাদের স্যার একটা কোশ্চেন
আমি।
আমাদের দেখে আমাদের দেখে
স্যার হেড ডিপার্টমেন্টের
আমি তো তোমাদের যে
আমাদের দাবি ছিল প্রতাপ নন্দীকে আমাদের ডিপার্টমেন্ট থেকে সরিয়ে দেওয়ার জন্য। তো ওই দাবি আমাদের মানে এইচওডি স্যারের হাতে তো নেই, কিন্তু উনি আমাদের অ্যাসিওর করেছেন যে যতদিন ওনাকে নিয়ে ইন্টারনাল কমিটি বসেছিল, যতদিন না পর্যন্ত কমিটি থেকে কোনো রেজাল্ট আসছে ততদিন পর্যন্ত উনি লিভে থাকছেন। তো তারপরে আমাদের যে পরীক্ষার পাশ ফেলের বিষয়টা ছিল, ওটা স্যাররা অ্যাসিওর করেছেন যে স্যাররা দায়িত্ব নিয়ে সব কিছু প্রপারলি একদম করাবেন, যাতে কেউ না যাতে কেউ না কোনো কিছু বলতে পারে যে আমাদের সাথে এটা হয়েছে বা এটা ভুল হয়েছে, এটা ঠিক হয়েছে, এসব কিছু না। আপাতত সরিয়ে দেওয়া হয়নি, ওনাকে এখন লিভে পাঠানো হয়েছে যতদিন না পর্যন্ত কমিটির থেকে কোনো ডিসিশন আসছে। তো কমিটি থেকে যে ডিসিশন আসবে তাতে যদি আমরা স্যাটিসফাই হই তো ঠিক আছে, নাহলে এইচওডি স্যার আমাদের বলেছেন যে তোমরা যদি স্যাটিসফাইড না হও যার রেজাল্ট আসছে তাহলে তোমরা তোমাদের আন্দোলন চালিয়ে যেতে পারো।
এবার একটা ছবি দেখাবো আপনাদের, জমা জঞ্জালে হাসপাতালের কি অবস্থা ছবিটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন ছবিটা, হাসপাতালের যে জায়গা সেই জায়গা সিটি স্ক্যান রুমের সামনেই এই রকম আবর্জনার স্তূপ। কোচবিহারের এমজেএন মেডিকেলে চরমে দুর্ভোগ। আর সেই ছবিটাই আপনারা দেখলেন, যে ছবি আপনাদের দেখালাম, যেটা সিটি স্ক্যান রুম, ঠিক তার পাশে এই অবস্থা, জমা জঞ্জালে হাসপাতালে নাভিশ্বাস। শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে। শুভঙ্কর, একটা সিটি স্ক্যান রুমে যেখানে প্রতিদিন প্রচুর মানুষ, রোগী রোগীর পরিজনেরা আসেন, সেখানে এই ছবিটা, হাসপাতাল কর্তৃপক্ষ কি করছে?
হ্যাঁ তমশ্রী, দেখো তোমাকে জানিয়ে রাখি, এটা হচ্ছে কোচবিহার এমজেএন medical college ও হাসপাতালের ঘটনা। প্রতিদিন কয়েক হাজার মানুষ এই হাসপাতালে আসে এবং এই হাসপাতালে সিটি স্ক্যান এবং এক্স রে রুমের সামনে অলিখিত ভ্যাট তৈরি হয়েছে। অর্থাৎ হাসপাতালে সারাদিনের যে নোংরা আবর্জনা, চিকিৎসা সংক্রান্ত সরঞ্জাম সব এই অলিখিত ভ্যাটে ফেলা হয় এবং তার পাশ দিয়ে সাধারণ বাসিন্দারা যাতায়াত করে, রোগীর আত্মীয় পরিজনরা যাতায়াত করছে। ফলে দুর্গন্ধ এলাকায়, ওই এলাকা গোটা এলাকায় দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে। বাসিন্দারা বা রোগীর আত্মীয় পরিজনরা কিন্তু নাকে রুমাল দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং তাদের যেটা বক্তব্য যে হাসপাতালের ভেতরে, ক্যাম্পাসের ভেতরে এইভাবে কি একটা অলিখিত ভ্যাট গড়ে উঠতে পারে? যদিও হাসপাতালের এমএসভিপি জানিয়েছেন যে প্রতিদিনই ওটা পরিষ্কার করা হয়, কেন আজকে ওটা রয়ে গেছে সে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং সে কাজের দায়িত্ব যারা রয়েছে তাদেরকেও বলা হচ্ছে ওটা বিষয়টি পরিষ্কার করার জন্য এবং এলাকায় যাতে ওই ধরনের আবর্জনা না ফেলা হয় সেটাও দেখা হচ্ছে।
হ্যাঁ শুভঙ্কর, বেশ।
সমস্ত।
এরিয়ার ভিতরেই আছি, কিন্তু এখানে এত বৃষ্টি, গন্ধ, কত নোংরা ফালা রেখেছে, চলাফেরা করাই মুশকিল। এর জন্য একটু ব্যবস্থা নেওয়া দরকার।
দুর্গন্ধ, যাওয়া যাচ্ছে না রাস্তা দিয়ে, পেশেন্ট নিয়ে এসে এসে ঘুরে যাওয়া লাগছে, এরকম করে রাস্তা দিয়ে যাওয়া যায়? কি গন্ধ, এদিক দিয়ে তো লোক তো যাইতেই পারতেছে না।
স্যার, ওই হাসপাতালের পিপি ইউনিটের সামনে একটা নোংরা আবর্জনা কিছু পড়ে আছে, অনেকেই অভিযোগ করছে, দুর্গন্ধ হচ্ছে।
ওটা ভ্যাট এবং ওটা নিয়মিত পরিষ্কার করা হয়।
আচ্ছা আচ্ছা, আজকে পড়ে আছে বিষয়টা।
একটু পরেই ওরা এসে ক্লিয়ার করে দিয়ে যাবে।
আরো একটা সেতুরই ছবি দেখাবো, আসুন দেখুন আমার সঙ্গে। এই যে সেতুর ছবি দেখছেন, এই ভাঙাচোরা কাঠের সেতু দিয়ে গাড়ি যাচ্ছে। কিভাবে গাড়ি যাতায়াত করছেন এই ছবি তো দেখলেন, এখানেই শেষ নয়, আরো একটা ছবি দেখাবো। দেখুন এই সেতুতে, যেহেতু সেতুর এই অবস্থা, তাই কিভাবে ঝুঁকির পারাপার দেখুন, জলের মধ্যে দিয়ে পারাপার হতে হচ্ছে। নড়বড়ে সেতুতে এভাবেই ঝুঁকির পারাপার চলছে প্রতিদিন। আলিপুরদুয়ারের শালকুমারে বিপজ্জনক সেতু, রাভা বনবস্তি লাগোয়া এলাকায় বেহাল সেতুতে রীতিমতো ভোগান্তি। স্থানীয়রা কি বলছেন শোনাবো।
সমস্যা ব্রিজের জন্য আর কি, ব্রিজ ভালো নাই, রিস্ক লাগে, কোনো মাল বাড়ি নিয়ে যাওয়ার সময় নড়াচড়া হয় ব্রিজটা, বর্ষাকালে আবার বেশি নড়াচড়া হয়, রিস্ক লাগে আর কি, নদী বড় হয় না।
ফরেস্ট ডিপার্টমেন্টকে বলেছি এবং অন্যান্য পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ সব সব দিক দিয়ে আমরা যোগাযোগ রেখেছি। এমনকি বর্ষাকালে যে সমস্যা হয় আমাদের, এই যে সেতুটা আছে সেতুর ছোঁয়া ছোঁয়া জল কত দশ বারো তেরো বছর গত হয়ে গেল, এই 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 ব্রিজ এইভাবেই আছে। এই সেতু ফরেস্ট ভিলেজ পর্যন্ত এই রাস্তারও মেরামতের জন্য আমরা আবেদন করি।
শুনলেন স্থানীয়রা কি ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বললেন, যে বর্ষাকালে যে সেতুর সমান সমান জল থাকে তার মধ্যে দিয়ে যাতায়াত করেন তারা। সরাসরি চলে যাব, রাজকুমার রয়েছে আমার সঙ্গে, রাজকুমারের সঙ্গে কথা বলবো। রাজকুমার, গ্রীষ্মের পরে বর্ষা আসবে আর তখন তো আরো ভয়াবহ পরিস্থিতি হয়, তা তো তাদের স্থানীয়দের কথা শুনেই বোঝা গেল, এবং তারা জানালেন যে প্রশাসনের সর্বস্তর পর্যন্ত তারা পৌঁছে গেছেন, কিন্তু তারপরেও কাজ হয়নি কেন?
একদমই তমশ্রী, কাজ হয়নি, এর মূল কারণ হচ্ছে অবহেলা। এই যে রাভা জনজাতির মানুষেরা যারা প্রত্যন্ত এলাকায় এই যে শালকুমার যে বনবস্তি, সেই বনবস্তিতে থাকে, তাদের প্রতি পঞ্চায়েত প্রধান, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং প্রশাসন সকলের অবহেলার কারণেই এই সেতু পাকা হয়নি বা সেতু মেরামত হয়নি। তার কারণ হচ্ছে এভাবে বিপজ্জনকভাবে তারা দীর্ঘদিন প্রায় কুড়ি বছর ধরে এভাবে কাঠের সেতুতে বিপজ্জনকভাবে প্রাণ হাতে নিয়ে তারা যাতায়াত করছেন। এই যে তুমি বললে গ্রীষ্মের পর বর্ষা আসবে, বর্ষার পর আবার ভোটও আসবে, এক ভোট চলে যাবে আবার আরেক ভোট আসবে, কিন্তু ভোটের সময় নেতারা এই গ্রামে আসেন, প্রতিশ্রুতি দেন, কিন্তু সেতু আর হয় না। সেই কারণেই গ্রামবাসীদের বক্তব্য, অবিলম্বে প্রশাসনিকভাবে এই সেতু মেরামত করা হোক অথবা এখানে একটি পাকা সেতু করা হোক। আমরা গ্রামবাসীদের সেই দাবিটাই তুলে ধরছি। তমশ্রী।
বেশ।
আমাদের অলরেডি অনেক রাস্তারই সার্ভে হয়ে আগামী যে অর্থবর্ষ আছে তার বাজেটে অন্তর্ভুক্ত করা হয়েছে। অনেকগুলো কাজই চলছে, আরও আগামীতেও অনেকগুলো রাস্তার কাজ, কালভার্টের কাজ, বিভিন্ন ড্রেনের কাজ এগুলো হবে।